যে ইমোশন, তা কোনোদিন ভুল হয়েছে বলে আমি আফসোস করব না। আমি কিন্তু এখনো আমার সিদ্ধান্তে অটল বাবা।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম মিট এন্টারপ্রাইজ নিবেদিত হাবুর স্কলারশিপ নাটকের দুইশত একতম পর্ব কবে প্রচারিত হবে এবং এই পর্বে কী সব ঘটতে চলছে তার অগ্রিম খবর নিয়ে। অলরাইট, এই পর্বটি আসলেই কেউ মিস করবে না, কারণ এই পর্বে আপনারা দেখতে পারবেন অবশেষে মারজানের বাবাকে দেখা যাবে সেবার মারজানকে কঠোর পাহারার মধ্যে রাখবে, আর এটি দেখে মারজান রেগে যাবে। মারজান বলবে, বাবা এগুলো তুমি কি করছো, এগুলো তুমি করতে পারো না। তখন মারজানের বাবা বলবে, তুমি যে কাজটি করেছো সেটি ভুল করেছো, আর এই ভুল করার কারণে তোমাকে এই মাসুল ভোগ করতে হচ্ছে। তখন মারজান বলবে, হাবুর ব্যাপারে আমার যে ইমোশন রয়েছে সেটা কখনোই আমি ভুল মনে করি না এবং এখনও আমি ভুল মনে করছি না। আমি এখনও আমার সিদ্ধান্তে অটল রয়েছি, কারণ আমি জানি যে আমি যাকে ভালোবাসি আমি সঠিক মানুষটাকেই ভালোবাসি। আর এই কথা শুনে মারজানের বাবা বলবে, তুমি যখন এই ভুলের ঘর থেকে বের হতে পারবে তখনই তোমাকে স্বাধীনতা দেওয়া হবে, তখনই তুমি মুক্ত থাকবে। এই বলে মারজানের বাবাকে দেখা যাবে সে দরজা আটকিয়ে বাড়ি থেকে বেরিয়ে যাবে। আর অন্যদিকে চেয়ারম্যান এবং সেকেন্ড চেয়ারম্যানকে দেখা যাবে কাঞ্চন যে পুরস্কার এনেছে মালয়েশিয়া থেকে সেটির জন্য তাদের বাড়িতে একটা সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করবে, কিন্তু এই অনুষ্ঠানে কেউই যেতে চাইবে না। আর এজন্যই ওই এলাকার যে মাস্টার রয়েছে তাকে ডাক দিবে চেয়ারম্যান, এবং চেয়ারম্যানকে দেখা যাবে সে জরিকে দিয়ে ওই মাস্টারকে অনেক ভালোভাবে বুঝাবে যে এই সংবর্ধনা অনুষ্ঠানে যেভাবেই হোক না কেন কাঞ্চনকে অ্যাটেন্ড করাতেই হবে। আর কাঞ্চনকে যদি এই সংবর্ধনা অনুষ্ঠানে অ্যাটেন্ড না করাতে পারে তাহলে গ্রামে সামনে অনেক বড় বিপদ অপেক্ষা করছে। আর অন্যদিকে সেকেন্ড চেয়ারম্যানকে দেখা যাবে সে এবার সরাসরি কাঞ্চনের সাথে আলাপ করবে। কাঞ্চনকে বলবে, শোনো, তুমি যে মালয়েশিয়া থেকে একটা পুরস্কার পেয়েছো এটা তো শুধু তুমি আর তোমার বন্ধুবান্ধবরা জানো, গ্রামের কেউই তো জানে না। আর এজন্যই আমি সিদ্ধান্ত নিয়েছি গ্রামের মধ্যে একটা সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করব, আর সেটা হবে আমাদের বাড়িতে, এবং সেই অনুষ্ঠানের প্রধান অতিথি থাকব আমি এবং আমার মা। ওখানে কোনো হাবুটাবু থাকতে পারবে না। আর এই কথা শুনে কাঞ্চন বলবে, আমি হাবুকে ছাড়া কিছুতেই ওই অনুষ্ঠানে অ্যাটেন্ড করতে পারবো না। তো ভিউয়ার্স, জানিয়ে দিচ্ছি এই পর্বটি কবে প্রচারিত হবে। হাবুর স্কলারশিপ নাটকের দুইশত একতম পর্ব প্রচারিত হবে আগামী ছাব্বিশ তারিখ, অর্থাৎ ছাব্বিশ মার্চ বুধবার রাত সাতটার সময় শুধুমাত্র মিট এন্টারপ্রাইজ ইউটিউব চ্যানেলে।